নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আশা করি সবাই ভগবানের কৃপায় ভালোই আছেন, আমিও ভালোই আছি। আজকে বাঙালির প্রিয় পদ এঁচোড় চিংড়ির রেসিপি আমি শেয়ার করছি। তাই প্রথমে কড়াইটা বেশ ভালো করে গরম করে সর্ষের তেল দিয়ে তার মধ্যে নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। খুব কড়া করে না, হালকা একটু লাল লাল করে ভেজে তুলে রেখে দিলাম। এবার এই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা আলুটাও আমি ভেজে নেব। দিয়ে দিলাম আলুটা, দিয়ে এবার এই আলুগুলো বেশ লাল লাল করে ভেজে এটাও তুলে রেখে দেব। এবার ফোড়নে দিয়ে দিলাম একটুখানি জিরে। জিরেটা ভালো করে ফোড়ন হয়ে যাওয়ার পরে একটা পেস্ট করে রেখেছিলাম পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে রেখেছি। একসাথে পেস্ট করে রাখলে না বেশ সুবিধা হয়, সেই জন্য আমি এইভাবেই মশলাটা দেওয়ার চেষ্টা করি। তার মধ্যে দিয়ে দিলাম একটু টমেটো কুচি, তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর পরিমাণ মতন একটু মিষ্টি আর নুন দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয় ভালো কিন্তু একটু জল দিলে, জলটা দিলে কিন্তু খুব তাড়াতাড়ি মশলার গন্ধটা কিন্তু মরে যায়। দিয়ে দিলাম বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ভালো করে কষানো হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা এঁচোড়টা। এটা কিন্তু শুধু কেটে রাখা, সেদ্ধ করা নয়। এবার খুব ভালো করে মশলার সাথে আমি কষিয়ে নেব। যত ভালো কষানো হবে খেতে কিন্তু ততটাই ভালো স্বাদ হবে। বেশ ভালো কিন্তু কষিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুটা। এটাও বেশ কিছুক্ষণ কিন্তু এবার কষিয়ে নেব। কষিয়ে কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে রাখবো। একদম মিডিয়াম না, একদম লো আছে। আমি কিন্তু এটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেখে দেব। ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি গরম জল। যদি খুব তাড়া থাকে এখন কিন্তু প্রেশার কুকারে দিয়ে দিলেও খুব ভালো কিন্তু হয়ে যাবে, সেদ্ধও ভালো হবে আর এতটা জল দেওয়ারও প্রয়োজন হবে না। পরিমাণ মতন এবার আমি জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার ঢেকে রাখবো যতক্ষণ না খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দুটো তেজপাতা দিয়ে দিলাম। আমি তেলের মধ্যে তেজপাতা দেই না, আমি বেশিরভাগ সময় ঝোলের মধ্যে দিই, কারণ ভালো সেন্টটা আসে তাই। এবার কিন্তু খুব সুন্দর করে আমার এঁচোড় আলু সব সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো এবার ভেজে রাখা চিংড়ি মাছটা। খুব আমি যেহেতু কড়া করে ভাজিনি তাই জন্য, আর বেশ বড় বড় ছিল চিংড়ি মাছটা, তাই আবার একটু কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম। আর গরম মশলা দিয়ে রেডি হয়ে গেল কিন্তু আমার এঁচোড় চিংড়ি। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খুব ভালো লাগে এই এঁচোড় চিংড়ি।